তো এই তো দেখেন পুরো এক ভোল পিঠা হয়েছে পুরো।
Nine,
আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
nine, nine, nine,
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যেটা, তো এখন দেখেন আরিয়ান প্লে করতেছে, মনের সুখে প্লে করবে।
nine, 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 eighty-nine, nine,
এখানে হালকা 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 না প্রচুর ঠান্ডা, বাইরে আইস পড়ছে। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে পিঠা খেতে তো সবারই ভালো লাগে।
eighty-nine.
আপনারা সবাই জানেন আমি সামটাইমস বিভিন্ন আইটেমের পিঠা বাসায় বানিয়ে থাকি। বিদেশে থাকি বলে যে পিঠা খাবো না বা বাসায় সবাইকে পিঠা খাওয়াবো না, এটা তো হয় না। সেজন্য আমি বাসায় সবসময় ট্রাই করি সব ধরনের পিঠাগুলো বানিয়ে খাওয়ানোর জন্য সবাইকে। একটা পিঠা বানাবো আজকে, বানাবো হচ্ছে পোয়া পিঠা বা তেলের পিঠা, যায় যেটা বলে থাকে। তো আরিয়ান ওর কার আনতে গেছে। তো যাই হোক, আপনারা তো জানেন ঠান্ডার মধ্যে পিঠা খেতে কিন্তু সবারই ভালো লাগে। তো আজকে বানাবো তেলের পিঠা অথবা পোয়া পিঠা, যায় যেটা বলে থাকেন। আজকে আপনাদের ভাইয়ার জন্য, বাসায় সবার জন্য তেলের পিঠা বানাবো আমি। আপনাদের সাথে ট্রাই করবো পিঠা বানানোটা শেয়ার করার জন্য। ঠান্ডা বাহিরে আমেরিকাতে প্রচুর ঠান্ডা কিন্তু এখন, আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে কিন্তু পিঠা খেতে ভালো লাগে। তাহলে চলেন আমরা যে পিঠা বানাই আর বাহিরের ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করি। ব্যালকনি দিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। সকালবেলা প্রচুর আইস পড়ছিল, এই যে আইস এখনো আছে। আর সবার বাসার সামনে দিয়ে আইস পরিষ্কার করা শেষ, আর এখন রৌদ্র উঠছে, আইসগুলো গলে যাচ্ছে অলরেডি, আইস গলে যাচ্ছে। বাট এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা। ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যেই কিন্তু পিঠা টিঠা খেতে ভালো লাগে। সেজন্য আজকে তেলের পিঠা বানাবো। আবার যে দেখেন কিনে আসছে, এই যে দেখছেন আবার কার নিয়ে আসছে সে। এই অবস্থা, এই যে দেখেন কি করতেছে সে। আরিয়ান সবাইকে আসসালামু আলাইকুম বলো Baby.
That's okay. Uncle Auntie কেমন আছেন? আমি ভালো আছি।
হ্যাঁ, আমার বাবা এতটুকু বাংলাই পারে। আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। সে এখন খেলা নিয়ে ব্যস্ত, সেজন্য এত কথাও বলতেছে না। আরিয়ান প্লে করতেছে। তো ঠিক আছে, চলেন কিচেনে যাই, যাই পিঠা বানাই।
You have to buy all this.
তো আমি কিচেনে চলে আসছি। তো আমার পিঠাটা বানাতে যা যা লাগবে আমি এখানে সবকিছু নিয়ে নিছি। এখানে নিছি আমি শুকনা চালের গুঁড়া, তারপর হচ্ছে ময়দা, তারপর চিনি, একটু বেকিং সোডা, একটু লবণ লবণ কারণ আমি এখানে ময়দাটা ইউজ করার কারণ হচ্ছে চালের গুঁড়ার সঙ্গে যদি ময়দা ইউজ করা হয় পিঠাটা অনেক বেশি সফট হয়, অনেক বেশি মজা হয়। আর আমি চিনি দিয়ে বানাচ্ছি এই কারণে পিঠাটা যেন সাদা সাদা হয়, মানে একটু হোয়াইট কালারের হয়। গুড় দিয়ে বানালে একটু লাল লাল হয়ে যায়, সেটা আমাদের কাছে ভালো লাগে না। সেজন্য আমি চিনি দিয়ে পিঠাটা বানাই, খুবই মজা হয়, দেখতেও সুন্দর লাগে। তো সবকিছু নিয়ে নিয়েছি। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে এটা ভালো করে গুলিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব, সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিব। তারপর ব্যাটার বানানোর পর আপনাদের সাথে আবার শেয়ার করব। আমি অলরেডি এই যে পিঠার ব্যাটারটা গুলায় নিছি, এই যে দেখেন এটার থিকনেসটা এরকম হবে। এই যে এটা আপনাদের দেখে বুঝে নিতে হবে যেটা কিরকম, এই যে এরকম হবে, এই যে এরকম থিকনেসটা হবে। তো আমি মিষ্টি টিষ্টি সবকিছু চেক করে নিছি। আমি হালকা কুসুম গরম পানি দিয়ে এটা আমি গুলায় নিছি। আর এখন জাস্ট পিঠাগুলো এই যে আরেকটা দিয়ে দিচ্ছি।
এই তো আরেকটা দিয়ে দিলাম। আপনাদেরকে দেখাই পিঠাগুলো কেমন হইতেছে। তো এখন আমি একটু উল্টে দিব, এই যে দেখেন। তো এই তো আমি একের পর এক পিঠা বানায় নিচ্ছি। এই যে এখন একটা হয়েও গেছে, এখন একটু উঠায় ফেলবো। এই যে একটা হয়ে গেছে অলরেডি, এই যে একটা হয়ে গেছে। তো এইভাবে ছাকনা দিয়ে আমি ছেঁকে ছেঁকে উঠায় ফেলবো তেল তেলগুলো ছেঁকে ছেঁকে এভাবে, কারণ এগুলোর মধ্যে অনেক অয়েল থাকে। এগুলো এবার ছাকনা দিয়ে এইভাবে ছেঁকে ছেঁকে উঠাইতে হয়, তা নাহলে আবার প্রচুর তেল থাকে। আও পড়েই গেল, আপনাদেরকে দেখাইতে যা পড়েই গেছে, আবার অয়েলে পড়ে গেছে। তো এই তো দেখেন পুরা এক ভোল পিঠা হয়েছে, পুরা ভোল ভরে গেছে, অনেক পিঠা হয়েছে। এর মধ্যে থেকে আবার আমাদের পাশে একটা আন্টি আছে, বিদেশি আন্টি, উনি আসছিল, ওনাকেও দিলাম। তারপর আর অনেক অনেক পিঠা হয়েছে মাশাআল্লাহ, অনেক নরম সফট। এখন আরিয়ানকে দিব খেতে, বাচ্চাদেরকে খেতে দিব, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় নেই, ও বাসায় আসলে ওকেও খেতে দিব।